হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটা ব্লগ বা ভিডিও বলতে পারেন নিয়ে আসছি। সেটা হচ্ছে, এক চোখে হাত দিলে আপনারা আবার বলবেন, তার জন্য দু চোখে হাত দিলাম। যাই হোক, আজকে রোজ তো একটু অন্যরকম ভিডিও হয়, তো আজকে আমি ভাবছি একটু অন্যরকম ভিডিও করে আপনাদের একটা জিনিস আমি শিখাবো। তো সেটা কি জিনিস শিখাবো সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। তো আগে সবার আগে বলেন আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি চাই। যাই হোক বন্ধুরা, আমিও ভালো আছি। তো তোমার হচ্ছে আজকে নতুন একটা জিনিস শেখাবো, সেটা আপনাদের আমি দেখিয়েই দিচ্ছি। তো বন্ধুরা, সবার আগে যেটা করতে হবে, সবার আগে আমার পাশে আপনাদের থাকতে হবে। তো চলুন তাহলে আমি জিনিসটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি কি আনতে যাচ্ছি আপনাদের দেখাবো। ও বাবা, কি রোদ্দুর!
চটি আনছো?
না, এখনো সব গরম হয়নি।
কে বলছে ছাদ গরম হয়নি?
সারা গাছে একটাও আম নেই বন্ধুরা। তো কালকে আমি এখানে শর্ট ভিডিও করতে এসেছিলাম। শর্ট ভিডিও করতে এসে আম ধরা পড়ে গেছে কালকে। আসুন দেখেন, ওইখানে দাঁড়াতে, নিচের দিক তাকা, নিচের দিকে তাকা, কোথায় যাচ্ছিস তুই?
ছেঁড়া যাবে না মা।
তো বন্ধুরা, এই আমটা খারাপ, তাই এই আমটা ছিঁড়বো, একদম খারাপ, ছিঁড়ে ফেলে দেবো। আর একটা আমও খারাপ হয়ে গেছে, ওইটাও ছিঁড়তে হবে। এটা তো কিছু কোনো কাজেই লাগবে না। এই আমটাও, ই বাবা, এই আমটা ফেলে দিই।
কত রস চিটলো না মা।
হুম, চলুন বন্ধুরা, এটা দিয়ে এবার আমে আম ডাল হবে, আম ডাল। ই আমার গায়ে কি পিঁপড়া,
গাইস, মাকে পিঁপড়া ধরেছে, ভালো হয়েছে, আমি খুব মজা পাইছি। তাড়াতাড়ি চলো। দেখুন বন্ধুরা কি রোদ।
কি পিঁপড়া, বাবা রে বাবা।
বন্ধুরা, এটাতে আমডাল হবে। আমাদের আম অনেক মিষ্টি হয়, কিন্তু এখন কাঁচা তো জানি না কি হবে।
চলে আসো।
ঠিকানা আনছি।
তো বন্ধুরা দেখেন, এই যে সত্যি কথা বলতে অনেক লেট হয়ে যাবে, আর কাজ গোছাতে গোছাতে বহুত দেরি হয়ে গেছে। এই যে ওই মানে হাঁড়িতে ওই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, তো ওই জন্য আপনাদের সঙ্গে কথা বলতে একটু দেরি হয়ে গেল। আমি উনুনটা ধরিয়ে দিয়েছি আর ডাল ধুয়ে সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আর আমি এই যে যেটা একটা জিনিস আজকে রান্না করব আপনাদের দেখাবো, তার জন্য আমি এই যে পটল নিয়ে নিয়েছি। দেখেন খুব সুন্দর টাটকা পটলগুলো, তো পটল নিয়ে নিয়েছি। তার সঙ্গে এই যে এই আদা আর মানে এই কাঁচা লঙ্কা একটু লাল লাল করে, লাল লাল যে লঙ্কাগুলো সেগুলো আদা আর মানে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। কারণ এটা লঙ্কার গুঁড়ো দিয়েও করা যায়, যেহেতু গরম ওই জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে করবো না, আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর এই আমার এই আমল দশ টাকার এই আমল দুধের প্যাকেটটা লাগবে, তার সঙ্গে লাগবে জিরের গুঁড়ো, আর বাদবাকি যা লাগবে আপনাদের সঙ্গে সম্পূর্ণ আমি সব কিছু শেয়ার করবো, কেমন? তো গাইস এবার আমি শুরু করে দিই। তো বন্ধুরা, আমি যেহেতু একা, আমার ক্যামেরা ধরতে খুবই অসুবিধা হবে, তাই আমি এই পটলগুলো কেটে তবে আপনাদের আমি দেখিয়ে দেবো যে পটলগুলো কীভাবে কাটতে পারে, কীভাবে কী করতে হবে। আমি সম্পূর্ণই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো, কেমন? তো চলুন দেখি কি করা যায়। বন্ধুরা ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই যে আমি আম, আপনারা তো দেখলেন আমি গাছের থেকে আম পেড়ে নিয়ে এসেছি। আমটা একটু সমস্যা ছিল বলে আমের আঠি কিন্তু ভিতরে শক্ত হয়নি তেমন, অল্প শক্ত হয়েছে, তার জন্য একটু কেমন লাল লাল হয়ে গেছে। যাই হোক, এমনি আমটা ভালো ছিল। তো গাছের আমের মানে নিজে হাতে ছিঁড়ে রান্না করা, সে টক ডাল হোক আর চাটনি হোক, ভালোই লাগে কি। যাই হোক বন্ধুরা, এই যে আমি পটল কেটে নিয়ে এসেছি গোটা গোটা করে। এই পটলটা আমি কিভাবে বীজগুলো বের করবো সেটা আপনাদের একটু শিখিয়ে দেবো, কেমন? হয়তো সবাই জানেন, তবু আমার কর্তব্য। এখন বন্ধুরা, এই যে আমি একটা চামচ নিয়েছি, চামচের দ্বারাই এই যে পটলটা দুভাগ করে নিয়েছি। আর পটলটা এইভাবে হালকা হালকা ফেলতে হবে, হালকা হালকা খোসা থাকবে। এই কিছুটা মাংস রেখে এখান দিয়ে চামচটা ঢুকিয়ে এইভাবে চামচটা এইভাবে ঘোরাতে হবে। দেখেন এই যে দেখেছেন কি সুন্দর করে বেরিয়ে এসেছে। তো আমি আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ একই সিস্টেমে সব পটলের বীজগুলো এভাবে বের করে নিতে হবে, দেখেছেন? তো এইভাবে আমি সব পটলের বীজগুলোই বের করে নেব। বের করে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, কেমন? তো বন্ধুরা, আমি পটলের জন্য কিছু গোটা মশলা নিয়েছি। দেখেন এই যে শুকনো লঙ্কা, গোটা জিরে, আর হচ্ছে এক টুকরো দারচিনি, তিনটে এলাচ আর চারটে লবঙ্গ। তো এই যে হচ্ছে আমার শুকনো মশলা। আর বাকি যেটা করে নেব, এই শুকনো গিলাসে আমি এই দশ টাকা দামের আমুল দুধের প্যাকেটটা আমি কেটে নিয়েছিলাম আর ঢেলে দিলাম। এর ভিতরে দিতে হবে একটুখানি গরম জল। গরম জল দিয়ে দুধটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো আমি আলাদা করে কোনো গরম জল করিনি, যেহেতু আমার ভাতের হাঁড়িতে গরম জল আছে, চাল এখনও দিইনি, তার জন্য আমি এর ভিতর থেকে একটু গরম জল নিয়ে নেব। এবারে চামচটা দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এটা আবার আমি ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, আমি এই বাটিতে কিছু শুকনো গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব পটলের জন্য। আর বন্ধুরা, আপনাদের আমি বলছি, এই রান্নাটা পুরো সম্পূর্ণ একটা নিরামিষ রান্না রান্না। তো বন্ধুরা, এই রান্নাটা আপনারা যদি গুঁড়ো দুধ না থাকে নারকেলের দুধ দিয়েও করতে পারেন। দুটো টেস্ট অবশ্য দুই রকমের হবে, তো সেটা সম্ভব করা যেতেই পারে। তো বন্ধুরা, আমি এই যে এইটুকু চিনি নিয়ে নিয়েছি, আর একটুখানি চিনি নিই ব্যাস। আর একটু জিরের গুঁড়ো নেব, বড় চামচের এক চামচ জিরের গুঁড়ি, এক চামচ লবণ। আর যেহেতু আমি কাঁচা কাঁচা লঙ্কা দিয়েছি, কালারটা ভালো আসবে না, তাই দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এটা তো ঝাল হবে না। আর এক চামচ হলুদ। এটার ভিতরে একটু জল দিয়ে দেবো। তারপরে একটা চামচের দ্বারায় ভালো করে মশলাটা ফাটিয়ে নেব। মশলাটা আমি সাইডে রেখে দেবো, রান্নার সময় ব্যবহার করব। তো চলুন দেখতে থাকুন আপনারা, একটু না কেটে দেখবেন তাহলে ভালো করে বুঝতে পারবেন। আর আশা করি ভিডিওটা ভালোই লাগবে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমার আমডালটা হয়ে গেছে। তো আমডাল আমি এখন নামিয়ে নেব। আর হচ্ছে এই কড়াই এখন আমি আর মাজবো না, এই কড়াই আমি রান্নার পরে একবারে মাজবো, অন্য একটা কড়াইতে রান্না করব। তো বন্ধুরা, এই আমডালের রেসিপিটা যদি আপনারা জানতে চান তবে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? কারণ আমি রান্নার ভিডিও তো তেমন একটা দেখাই না, যেহেতু আগে দেখানো হতো, আপনারা ভিউজ দিতেন না, দেখতেন না, যার কারণে আমি এখন রান্নার ভিডিও সম্পূর্ণ বন্ধই করে দিয়েছি বলতে গেলে। তো আজকে রান্নার ভিডিওটা দেখাচ্ছি, যদি ভালো ভিউজ হয় নেক্সট আবার পরে বিভিন্ন রকমের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখেন, আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই রান্না রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব। তো আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা। কড়াই এত গরম হয়ে গেছে, যেহেতু কাঠের কাঠের জাল তো প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি আর লেট করব না, আমি এর ভিতরে এই যে পটলগুলো, আর যেগুলো দেখেন বন্ধুরা আমি এগুলো ফেলিনি, এগুলো খুব কচি তো তাই তার কারণে ফেলিনি। পটলগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দেবো একটুখানি হলুদ, একটুখানি হলুদ দিয়ে দিলাম, শুধুই হলুদ দিলাম, আমি লবণ দেবো না। যেহেতু লবণ দিলে না তাহলে হচ্ছে তোমার এইটা তোমার হচ্ছে পুরো একদম পুরো একদম চিপকে যাবে, লবণ দিলে নরম হয়ে যাবে পুরো। শুধু হলুদ দিয়ে আমি ভেজে নেবো। এটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে হালকা হালকা করে ভেজে আমি নামিয়ে নেব। তো আমি ভেজে দেখাচ্ছি আপনাদের, যেহেতু পুরোটা দেখালে না ভিডিও প্রচণ্ড বড় হয়ে যাবে, আপনারা দেখতে একদম ভালো লাগবে না। তো বন্ধুরা দেখেন, এই যে পটল আমি ভেজে নামিয়ে নিয়েছি, আর একটু তেল আছে কড়ার ভিতরে, আমি আর একটু তেল দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো এই যে গোটা গরম মশলা আপনাদের আমি দেখিয়েছি। সবসময় এলাচটা একটু ফাটিয়ে দিলে ভালো হয়, তেল ছিটকায় না। আর এবার আমি এই যে তৈরি করা মশলাটা দিয়ে দেবো। ও না সরি, আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আদা কাঁচা লঙ্কা বাটা। এর ভিতরে একটুখানি জল দিয়ে জল দিয়ে দেবো, তাহলে মশলাটা একটু ভালো ভাজা হবে।
যেহেতু বন্ধুরা সব গোলমাল হয়ে যাচ্ছে, যেমন গরম, তারপরে এই উনুনে মানে পুরো উনুনে যেখানে আমি জাল দিই সেটা পুরো একদম আমার গায়ের ভিতরে তাপটা আসে। তো বন্ধুরা আমি আদা দিয়ে ভালো বেশি ভাজবো না, বাবা বেশি ভাজবো না। আমি এই আপনাদের তো দেখিয়েছি আমি কি কি মশলা দিয়ে এই পেস্টটা তৈরি করেছি, এটা আমি দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। বাবা, বাটিটা দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এই মশলাটা এবার আমি আস্তে আস্তে একটুখানি কষে নেব। আমি এর ভিতর আর কিছুই এখন আপাতত দেবো না, যেহেতু আমি মশলার ভিতর সব কিছু দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি। একদম আস্তে আস্তে করে কষাবো। তো বন্ধুরা এই রান্নাটা না একদম মানে কম ঝামেলায় খুব সুন্দর একটা টেস্টি রান্না। তো আপনাদের বাড়ি অতিথি আসলে ঝম করে ঘরে পটল থাকলে তো ঝম করে এই রান্নাটা করে দেওয়া যায়, বেশি ঝামেলা না। তারপরে যদি হয় আবার নিরামিষ, তবে তো আরও ভালো হয়। তো আমি এই মশলা বেশি কষাবো না, এর যেহেতু গুঁড়ো মশলা, এর ভিতরে আমি পটল ভাজাটা দিয়ে দেবো। আমি পটল ভাজা দিয়ে একটু নেড়ে নেব, মশলা দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। আমার ভাতও মনে হয় হয়ে এসেছে, বুঝতে পেরেছেন? এই সাইডে তেল ছিটে ছিটে, এত গরমে কাঠে রান্না করা সত্যি বন্ধুরা খুব কষ্টের ব্যাপার। তবু এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি একটু লাইক শেয়ার কমেন্ট না করেন, একটু সাবস্ক্রাইব না করেন। দেখেন বন্ধুরা আমি কতদিন ধরে ভিডিও করছি, ঘন্টাই বাড়ছে না। তো আপনারা যদি আমার পাশে না থাকেন, তো আপনারাই তো আমার জীবনের সব কিছু, পুরো একটা আমার ফ্যামিলির মতো আপনারা, নিজস্ব মানুষ। তো আপনারা আমার পাশে না থাকলে আমি কী করে আগাবো বলেন তো? আমি নিজের ইচ্ছায় তো কিছুই করতে পারবো না আপনারা যদি আমার পাশে না থাকেন। তো বন্ধুরা আমার মশলাটা দিয়ে পটল দিয়ে কষানো হয়ে গেছে। তো এর ভিতরে আমি যে আমি দুধটা আমুল দুধের প্যাকেটটা গুলে রেখেছিলাম সেটা আমি একটুখানি চামচ দিয়ে নেড়ে দিয়ে দেবো। গ্লাসের ভিতরে একটু জল দিয়ে, কারণ এই এই এটা না বেশি ঝোল হলে ভালো লাগবে না, একদম কষাও না একদম ঝোলও না, সেইভাবে করতে হবে। দেখি জলের পরিমাণ কতটা কি হয়েছে, তারপর আমি আর একটু জল দেবো। যেহেতু সবাই খাবে দুপুরবেলা, আমার তো একদম গাঢ় করলে হবে না। আপনাদের আপনারা যদি চান তো গা মাখাও করতে পারেন, আমি একটু হালকা ঝোল রেখেই করব।
তো বন্ধুরা, আমার শর্ট ভিডিওগুলোও দেখবেন এই একই চ্যানেলে। তো আশা করি একদম খারাপ হয় না, যেহেতু আমি কোথাও নাচ শিখি না, আমি নিজের ইচ্ছায় নিজের ক্ষমতায় যেটুকু পারি আমি সেটুকুই করি, কারোর ডুপ্লিকেটও করি না, আর নাচও আমি শিখি না। আমার নিজের যেটুকু সেটুকু দিয়েই আমি আপনাদের দেখাই। সে যাই হোক বন্ধুরা, আমি এটা এবার ঢেকে দেবো একটু, জলটা যেই একটু ফুটে আসবে তারপরে ঢেকে দেবো। এক্ষুনি ফুটে যাবে, যে কাঠের জাল। দেখি ভাতে একটু জল লাগবে, ভাতটা মনে হয় হয়ে গেছে, দেখতে হবে। দেখেন বন্ধুরা, আমার এটা এটা গরম জল তোলার জন্য খুবই ভালো, একদম হাতে গরম লাগে না। ভাতটা একটু দেখে নি, হয়নি এখন, আর একটু দেরি হবে। তো বন্ধুরা, আমি এই যে ঢেকে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি, কেমন? তো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখি কতদূর কি হলো। তো বন্ধুরা, এই সময় নুন চিনি সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু চেখে দেখে নেবেন। তো কিছুতে যদি কম হয় এই সময় দিয়ে দেবেন। আমি একটুখানি দেখে নিচ্ছি, আমার একটুখানি চিনি লাগবে, একটুখানি চিনি দিয়ে দেবো। যেহেতু এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তখন আমি চিনি দিয়ে মশলাটা করেছিলাম, একটু কম পড়ে গেছে, একটুখানি চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখেন, এই যে অনেকটা হয়ে গেছে। এই সময় আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর একটুখানি ঘি দেবো, একদম অল্প ঘি দেবো, যেহেতু এখন গরম প্রচণ্ড, বেশি ঘি দেবো না, ব্যাস আর ঘি দেবো না, পুরো এক চামচ ঘিও দিইনি আমি। তো এটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
তো বন্ধুরা আমার একটু দেরি হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে। ভাত হয়ে গেছে, ভাতটা আমি বুট করলাম। আর ওই সাইডে কড়াইতে কিছুই বসাইনি, ওই ডালের কড়াইটা ওই সাইডে দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, নয়তো ওই উনুনটা ফাঁকা যাবে তাই। তো বন্ধুরা আমি ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করেছি। তো এখন আমি একটু ঢেকে দেবো যাতে ঘি আর গরম মশলার গন্ধটা বাইরে বেরিয়ে না যায়। তো বন্ধুরা এখানে প্রচণ্ড তাপ আসছে, তার জন্য আমি একটা প্লেট এখানে আমি দিয়ে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, আমি এটা গুছিয়ে আপনাদের দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখি ঢাকনাটা তুলে কতদূর কি হলো। ওয়াও, এত সুন্দর বন্ধুরা একটা সেন্ট বেরিয়েছে, তার কি বলবো। তো বন্ধুরা আমি নামিয়ে দিচ্ছি। আমার এই পাশে ওই কড়াইটা না এইটা ভেঙে গেছে আমটাটা, তার জন্য খুব অসুবিধা হয়। ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে, আমি যেরকম চেয়েছিলাম সেটা সেরকমই হয়েছে। অবশ্য এই তরকারিটার কোনো দোষ না। বন্ধুরা আমার তরকারি রেডি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? তো বন্ধুরা আপনারা এই সুন্দর রেসিপিটা যদি রান্না করতে চান, চটপট সব কিছু গুছিয়ে রান্নাঘরে চলে যান। তো ভালো লাগলো তো ভিডিওটা, খুবই সুন্দর লেগেছে হয়তো। যাই হোক বন্ধুরা, তাহলে বন্ধুরা আগামী পরের পর্বে দেখা হচ্ছে, মানে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার আশা করি আমার পাশে থাকবেন, please please please. Tata.